বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে xy সমতলে চতুর্ভাগের অবস্থান নির্ণয়। শিকন ফলগুলো হচ্ছে: এক, সহজ উপায়ে পিথাগোরাসের উপপাদ্যের ধারণা লাভ করবে। দুই, সূত্রের সাহায্যে দুইটি বিন্দুর দূরত্ব নির্ণয় করা শিখবে। শুরু করা যাক। চতুর্ভাগ। তোমরা দেখেছো বস্তুর অবস্থানের ক্ষেত্রে কখনো কোটি ধনাত্মক বা ঋণাত্মক এবং ভুজ ধনাত্মক বা ঋণাত্মক হয়। এই কারণে আমরা xy সমতলকে চারটি ভাগে ভাগ করতে পারি। এই ভাগগুলোকে প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ এবং চতুর্থ চতুর্ভাগ চিত্র ছয় দশমিক আটে যেভাবে দেয়া আছে ঠিক এভাবে আমরা বলে থাকি। তো এখানে এক্স অক্ষরেখা এবং ওয়াই অক্ষরেখা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। এই ও বিন্দুটি হলো এই xy সমতলের মূল বিন্দু। এই ও বিন্দু অর্থাৎ মূল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো জিরো। এখন মূল বিন্দু ও থেকে এক্স অক্ষের উপর দিয়ে যে আমরা ডান দিকে যাই, তাহলে সেই ভুজগুলোর মান হবে ধনাত্মক, এবং ও বিন্দু থেকে অর্থাৎ মূল বিন্দু থেকে যদি আমরা বাম পাশে আসি তাহলে ভুজগুলির মান হবে ঋণাত্মক। ঠিক তেমনিভাবে মূল বিন্দু ও থেকে উপরের দিকে আমরা গেলে কোটিগুলো হবে ধনাত্মক এবং নিচের দিকে আসলে সেই কোটিগুলো হবে ঋণাত্মক। তো প্রথম চতুর্ভাগে কোনো বিন্দুর ভুজ ও কোটি উভয় প্লাস বা ধনাত্মক। তৃতীয় দ্বিতীয় চতুর্ভাগে কোনো বিন্দুর ভুজ ঋণাত্মক, কোটি ধনাত্মক। তৃতীয় চতুর্ভাগে কোনো বিন্দুর ভুজ ঋণাত্মক, কোটি ঋণাত্মক এবং চতুর্থ চতুর্ভাগে কোনো বিন্দুর ভুজ ধনাত্মক এবং কোটি ঋণাত্মক। এখন আমরা ছয় দশমিক তিন নং ছকটি পূরণ করি। চতুর্ভাগ, ভুজের চিহ্ন, কোটির চিহ্ন। প্রথম চতুর্ভাগ, এখানে কোনো বিন্দুর ভুজ ধনাত্মক, অর্থাৎ মূল বিন্দু থেকে ডান দিকে আসা হয়, এবং কোটিও ধনাত্মক। তাহলে প্রথম বিন্দু প্রথম চতুর্ভাগে কোনো বিন্দুর ভুজ কোটি উভয় ধনাত্মক। দ্বিতীয় চতুর্ভাগে কোনো বিন্দুর ভুজ হচ্ছে ঋণাত্মক, কোটি ধনাত্মক। তৃতীয় চতুর্ভাগে কোনো বিন্দুর ভুজ ঋণাত্মক, কোটি ঋণাত্মক। চতুর্থ চতুর্ভাগে কোনো বিন্দুর ভুজ ধনাত্মক, কোটি ঋণাত্মক। কোনো একটি বিন্দু যে কোনো চতুর্ভাগেই অবস্থিত হোক না কেন, বিন্দুটির ভুজ হবে উক্ত বিন্দু থেকে ওয়াই অক্ষের উপর লম্ব দূরত্বের সংখ্যাগত মান এবং চতুর্ভাগ বিবেচনা যথাযথ চিহ্ন প্লাস বা মাইনাস। একইভাবে কোনো একটি বিন্দু যে কোনো চতুর্ভাগেই অবস্থিত হোক না কেন, বিন্দুটির কোটি হবে উক্ত বিন্দু থেকে এক্স অক্ষের উপর লম্ব দূরত্বের সংখ্যাগত মান এবং চতুর্ভুজের বিবেচনায় যথাযথ চিহ্ন প্লাস বা মাইনাস। দুটি বিন্দুর দূরত্ব। মানচিত্র তৈরি করার সময় বিভিন্ন বস্তুর মধ্যবর্তী দূরত্ব পরিমাপ করে গ্রাফ কাগজে সঠিকভাবে আনুপাতিক হারে বস্তুগুলোর অবস্থান। এখন আমরা বিভিন্ন বস্তুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করব এবং মানচিত্রে বস্তুগুলোকে দূরত্বের আনুপাতিক হারে চিহ্নিত করব। ব্যবহার করে দুটি বস্তু বা বিন্দুর দূরত্ব নির্ণয় করা যায়। তারপরেও পিথাগোরাসের উপপাদ্যটি আমি সংক্ষিপ্ত আকারে এখানে বর্ণনা করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি সমকোণী ত্রিভুজ, যার নিচের বাহুটাকে বলা হয় ভূমি, তারপর এটিকে বলা হয় লম্ব এবং সমকোণের বিপরীত বাহুটিকে বলা হয় অতিভুজ। তো অতিভুজ সবচেয়ে বড় বাহু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। অতিভুজের দৈর্ঘ্যের সমান যদি আমি একটা বর্গ অঙ্কন করি তাহলে এরকম একটি বর্গক্ষেত্র পাবো। লম্বের বাহুর দৈর্ঘ্যের সমান একটি বর্গ অঙ্কন করলে এরকম একটি বর্গক্ষেত্র পাওয়া যাবে এবং ভূমির দৈর্ঘ্যের সমান একটি বর্গক্ষেত্র অঙ্কন করলে এরকম একটি বর্গক্ষেত্র পাওয়া যাবে। তাহলে আমরা এখানে তিনটি বর্গক্ষেত্র পেলাম। সবচেয়ে বড় বর্গক্ষেত্র হচ্ছে অতিভুজের দৈর্ঘ্যের সমান। অতিভুজ দ্বারা অঙ্কিত বর্গক্ষেত্রটি সমান হচ্ছে লম্ব দ্বারা অঙ্কিত বর্গক্ষেত্র প্লাস ভূমি দ্বারা অঙ্কিত বর্গক্ষেত্র। এখন ধরে নিলাম অতিভুজের দৈর্ঘ্য পাঁচ একক, তাহলে এর ক্ষেত্রফল হবে পঁচিশ, টোয়েন্টি ফাইভ। এখন লম্বের দৈর্ঘ্য চার একক, তাহলে এর ক্ষেত্রফল হবে ষোলো বর্গ একক এবং ভূমির দৈর্ঘ্য যদি তিন হয় তাহলে এর ক্ষেত্রফল হবে নয় বর্গ একক। এখানে হচ্ছে ছোট দুইটি ষোলো এবং নয় মিলে হয় পঁচিশ, অর্থাৎ বড় বর্গক্ষেত্রটির ক্ষেত্রফলের সমান। এই জন্য আমরা সংক্ষেপে বলতে পারি যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই সূত্রটিকে ব্যবহার করে আমরা এক্স ওয়াই সমতলে দুইটি বিন্দুর দূরত্ব নির্ণয় করতে পারব। পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে দূরত্ব নির্ণয়। ধরো এক্স ওয়াই সমতলে চিত্র ছয় দশমিক নয় পি থ্রি ফোর এবং কিউ নাইন সেভেন দুটি বিন্দু। পি বিন্দু থেকে এক্স অক্ষের সমান্তরাল পি আর এবং কি বিন্দু থেকে ওয়াই অক্ষের সমান্তরাল কিউ আর দুটি রেখাংশ আঁকি যারা পরস্পরকে আর বিন্দু ছেদ করে। সুতরাং পি কিউ আর একটি সমকোণী ত্রিভুজ। পি ও কিউ বিন্দু দ্বয়ের দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে পি কিউ আর সমকোণী ত্রিভুজটি বিবেচনা করা যাক। এবার বলতো আর বিন্দুটির স্থানাঙ্ক কত হবে? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আর বিন্দুর স্থানাঙ্ক হবে নাইন ফোর, অর্থাৎ মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর ডান দিকে নয় ঘর দূরে এবং সেখান থেকে ওয়াই অক্ষের সমান্তরাল চার ঘর উপরে আর বিন্দুটি অবস্থিত। এখানে লক্ষ্য করো পি আর রেখাংশটি এক্স অক্ষের সমান্তরাল হয়, রেখাংশটির প্রত্যেক বিন্দুর কোটি সমান, অর্থাৎ কোটি এখানেও ফোর এখানে ফোর। ঠিক তেমনিভাবে কিউ আর রেখাংশটি এক্স ওয়াই অক্ষের সমান্তরাল হয়, এদের ভুজ একই। এখানে পি ও আর বিন্দুদ্বয়ের কোটি একই থাকায় পি ও আর বিন্দুদ্বয়ের মধ্যে দূরত্ব হবে বিন্দু দুটির ভুজদ্বয়ের অন্তরের সংখ্যাগত মান, অর্থাৎ পি আর সমান নাইন মাইনাস থ্রি সমান সিক্স, একইভাবে কিউ আর সমান সেভেন মাইনাস ফোর সমান থ্রি। এবার পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী অতিভুজ পি কিউ স্কোয়ার সমান ভূমি পি আর স্কোয়ার প্লাস লম্ব আর কিউ স্কোয়ার। সুতরাং পি কিউ সমান সমান root over P R square plus R Q square, দূরত্বের ক্ষেত্রে ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, সমান পি আর স্কোয়ার অর্থাৎ nine minus three whole square plus R Q square অর্থাৎ আর কিউ এর মান হচ্ছে সেভেন মাইনাস ফোর সমান থ্রি, অর্থাৎ seven minus four whole square. তাহলে নাইন থেকে থ্রি বাদ বিয়োগ করলে পাই আমরা সিক্স, সিক্সের বর্গ হচ্ছে থার্টি সিক্স প্লাস সেভেন থেকে ফোর মাইনাস করলে হয় থ্রি, থ্রি স্কোয়ার মানে নাইন। তাহলে এখানে আমরা পাচ্ছি ছত্রিশ plus thirty six plus nine equal forty root over forty five. Root over forty ফাইভকে আমরা এভাবে লিখতে পারি নাইন ইন্টু ফাইভ পাঁচ নং পঁয়তাল্লিশ, এখানে নাইনের বর্গমূল হচ্ছে থ্রি, অর্থাৎ নাইনকে লিখতে পারি থ্রি স্কোয়ার গুণন ফাইভ। তাহলে থ্রির উপর যেহেতু স্কোয়ার আছে এটা আমরা বর্গমূলের বাইরে চলে আসবে থ্রি রুট ফাইভ। অতএব এখানে পি ও কিউ এর মধ্যবর্তী দূরত্ব হলো থ্রি পয়েন্ট ফাইভ একক। একক কাজ, নিচের ছকে কিছু বিন্দুর স্থানাঙ্ক দেয়া আছে, এদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। প্রথম বিন্দু যার স্থানাঙ্ক X X one Y one, দ্বিতীয় বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে এক্স টু ওয়াই টু, ভুজদ্বয়ের পার্থক্য অর্থাৎ X two minus X one, কোটিদ্বয়ের পার্থক্য অর্থাৎ Y two minus Y one, দূরত্ব পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা এই সূত্রটি ব্যবহার করে এই দূরত্বটি পাবো। দিয়ে একটি বিন্দু বি যার স্থানাঙ্ক হচ্ছে মাইনাস এইট ফোর, অর্থাৎ এক্স ওয়ানের মান হচ্ছে মাইনাস এইট এবং ওয়াই ওয়ানের মান হচ্ছে ফোর, এবং দ্বিতীয় বিন্দুটি মূল বিন্দু যার প্রথম এক্স টু এর মান হচ্ছে জিরো এবং ওয়াই টু এর মান হচ্ছে জিরো। তাহলে এক্স টু মাইনাস এক্স ওয়ানের মান পাবো জিরো মাইনাস এক্স ওয়ান অর্থাৎ minus eight, zero plus minus minus plus eight. কোটি কোটিদ্বয়ের পার্থক্য অর্থাৎ জিরো মাইনাস এক্স টুর মান হচ্ছে জিরো, ওয়াই ওয়ানের ওয়াই টুর মান হচ্ছে জিরো, ওয়াই ওয়ানের মান হচ্ছে ফোর, তাহলে zero minus four equal minus four. তাহলে আমরা যদি সূত্র পিথাগোরাসের উপপাদ্যটি ব্যবহার করি, রুট ওভার ভুজদ্বয়ের পার্থক্য স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের পার্থক্য স্কোয়ার, তাহলে eight square plus minus four square, eight square সমান sixty four plus minus square হলে প্লাস হয়ে যাবে চার চোখ ষোলো অর্থাৎ সিক্সটিন, তাহলে চৌষট্টি এবং সিক্সটিন এর বর্গমূল আমরা হিসেব করে পাই ফোর রুট ফাইভ। এই বিন্দুটি ভুজদ্বয়ের পার্থক্য হবে minus eight minus four equal minus twelve এবং কোটিদ্বয়ের পার্থক্য হবে ফোর মাইনাস সিক্স সমান মাইনাস টু। তাহলে আমরা দূরত্ব পাবো মাইনাস বারো রুট ওভার মাইনাস বারো square plus root over minus two square, মাইনাসের উপরে যে স্কোয়ার চিহ্ন থাকে তাহলে সেটা প্লাস হয়ে যায়, বারো স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ, এখানেও মাইনাসের উপরে স্কোয়ার আছে একটু প্লাস হয়ে যাবে, মাইনাস মাইনাস প্লাস টু square মানে ফোর, তাহলে একশো চুয়াল্লিশ প্লাস ফোর একশো আটচল্লিশ, একশো আটচল্লিশকে আমরা এভাবে লিখতে পারি টু রুট সাঁত্রিশ, অর্থাৎ ফোর গুণন সাঁত্রিশ সমান সমান একশো আটচল্লিশ। তারপরে বি বিন্দু, প্রথম বিন্দু বি যার স্থানাঙ্ক মাইনাস এইট ফোর এবং দ্বিতীয় বিন্দুটি হচ্ছে সি টু থ্রি, ভুজের পার্থক্য হবে আমাদের two minus minus eight equal ten এবং কোটিদ্বয়ের পার্থক্য হবে থ্রি মাইনাস ফোর সমান মাইনাস ওয়ান এবং দূরত্ব হবে ten square plus minus one square সমান একশো প্লাস ওয়ান একশো এক। ডি বিন্দুর ভুজের পার্থক্য minus three minus two equal minus five এবং কোটিদ্বয়ের পার্থক্য টু মাইনাস মাইনাস থ্রি তাহলে minus minus plus two plus three equal five এবং দূরত্ব হবে minus five square plus five square সমান ফাইভ স্কোয়ার হচ্ছে পঁচিশ এবং এই ফাইভ স্কোয়ার সমান পঁচিশ, তাহলে রুট ওভার ফিফটি সমান সমান ফাইভ রুট টু। এই বিন্দুর ভুজদ্বয়ের পার্থক্য four minus minus five equal nine এবং কোটিদ্বয়ের পার্থক্য সিক্স মাইনাস মাইনাস সিক্স, তাহলে minus minus plus six plus six equal বারো, তাহলে এদের দূরত্ব হবে অর্থাৎ এফ এর দূরত্ব হবে nine square plus twelve square equal root over একাশি প্লাস একশো চুয়াল্লিশ সমান রুট ওভার দুশো পঁচিশ সমান সমান পনেরো। সুতরাং যদি দুইটি বিন্দু পি ও কিউ এর স্থানাঙ্ক যথাক্রমে এক্স ওয়ান ওয়াই ওয়ান ও এক্স টু ওয়াই টু হয়, তবে বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব পি কিউ সমান root over X two minus X one whole square plus Y two minus Y one whole square সমান আমরা লিখতে পারি ভুজদ্বয়ের পার্থক্য স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের পার্থক্য স্কোয়ার। মূলত এটি হচ্ছে দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র। শিক্ষার্থীবৃন্দ, এই ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই ক্লাসটি হতে সামান্যতম উপকৃত হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।